এখন হইছে শীতের সময়। শীতের সময় বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, এটা দিয়া আর বিলের মাছ দিয়ে বা টাটকা মাছ দিয়ে রাঁধতে কিন্তু এমনিও মজা লাগে। আমি যেহেতু প্রবাসে থাকি, আমি তো আর টাটকা মাছ পাইতাম না, তো যেটাও পাইছি এটা দিয়ে আমি সুন্দর করে একটা রেসিপি আপনার লগে শেয়ার করলাম। আশা করি আপনার ভালো লাগবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিলাহান আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও লইয়া আইলাম। আশা করি আজকের ভিডিওটা সবার কাছে খুব বেশি ভালো লাগবো। এখানেও বোয়াল মাছ নিছি। বোয়াল মাছের বোয়াল মাছের মাঝে আমি কিছু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এটা ভালো করে মাখাইয়া প্রায় দশ মিনিট আমি রাখি লাইছিলাম রেস্ট। এখন গরম তেলের মাঝে আমি মাছগুন ভালো করে ভাজি লাইমু। এখানেও আমি কিছু পেঁয়াজ কাটি লাইলাম। পেঁয়াজ কাটা তো সবাই জানুন, তারপরে একটু দেখাইছি সুন্দর লাগে। তো এখানেও বেশ কিছু পরিমাণ আমি পেঁয়াজ নিছি আর নিছি শিমের বিচি। যেহেতু এখন শীতের সময় বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, এটা দিয়ে যদি আপনারা সুন্দর করে রেসিপি রান্ধন বা সবজি রান্ধন, ঘরের মানুষে খাবান দেবা যে এমনিও ঘরের মানুষ খুব সুন্দর বেশি প্রশংসা করব। তো এখানেও আমি পেঁয়াজ কাটা হয়ে গেছে, আমি এখন কাঁচামরিচ কাটি লাইলাম। এটা সপ্তাহ কিন্তু শীতের সিজনের সবজি। এই তরকারির মাঝে পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিমু আর কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি থাকবো। শুকনা মরিচ আমি একটু কমাইয়া দিমু, কাঁচামরিচের ফ্লেভারে রানমু যাতে তরকারিটা খাইতে ভালো লাগে। এখানেও দেখো বোয়াল মাছ আমার বাজি হয়ে গেছে, আমি তুললা নিলাম কি। আর বোয়াল মাছ কিন্তু তেলের মাঝে দিলে যে ফুটা ফুটে শরীরের মাঝে ইয়া লাগে আর খুব বেশি জ্বলেও। আচ্ছা যাই হোক, এখানেও যে তেলের মাঝে আমি মাছ বিরান করছি ওই তেলেও আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাইছি। জালটা আপনারা পরিমাণ মতো দিবা, আপনারা যতটুকু জাল খাইতে পারেন ওই অনুসারে আপনারা জালটা দিবা। যে যতটুকু জাল খান সমস্যা নাই, আমি একটু জালের পরিমাণটা বেশি দিছি কারণ তরকারির মাঝে জালটা যদি একটু বেশি না দিতে আমার খাইতে ভালো লাগে না। এখানেও আমি দিলাইলাম লবণ, লবণ পরিমাণ মতো দিলাম, দিয়ে এখন ভালো করে একটু লাড়াচাড়া দিলাইমু যাতে পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে যায়। এখন আমি কিছু শিমের বিচি আগে থেকেও ভিজিয়ে রাখছিলাম। এগুলো হচ্ছে শিমের বিচি ফ্রোজেন, এগুলো তো আর বাংলাদেশের মতো এত টাটকা না, এটা ফ্রোজেন শিমের বিচি। তো এগুলো আমি ভালো করে ভিজিয়ে রাখছিলাম, এখন ভালো করে দই লিমু, খসলায় ভালো করে দইমু। আর দুইটা আলু নিছি, আলুরে একটু ছোটো ছোটো পিস করমু, মানে শিমের বিচির লগে দিবার লাগে। শিমের বিচির লগে আলু দিয়ে রানলেও এমনিও ভালো লাগে। আর যেহেতু এখানে বড় মাছ আছে তো বা আমার কিন্তু আলু কাটা হয়ে গেছে, এখন আলু আর শিমের বিচি আমি ভালো করে দই লিমু।
দেশও থাকতে শীতের সময় আমরা ওলাখান সবজি খাইতাম বা সবজি দেয়া আমার আম্মা হয়েছে বোয়াল মাছ বেশি রান্তা, মানে শিমের বিচি দিয়া বোয়াল মাছ বা শিমের মিস মানে বিচি দিয়া শিং মাছ, মাগুর মাছ এটা বেশি রান্তা আম্মা। এখন তো যেহেতু দেশও নাই, আমি তো বাইরে থাকি, এখন ওই রান্দাগুলো খুব বেশি মনে হয়। তো মনে হইলেও তার কোনটা করার নাই, এখানেও যেটা আছে এটা দিয়ে আমি চেষ্টা করি দেশের একটা মানে আমেজ বা ফিল পাওয়ার লাগে। তো যাই হোক, এখানেও আমার দেখোকা যে পেস্টও ভালো মানে বাজ হয়ে গেছে। এখন আমি তোরা একটু পানি দিলাইমু যাতে ফুরা না লাগে, পেস্টটা একটু নরম হয়। এখন আমি গুঁড়া মশলা কিছু দিমু। গুঁড়া মশলার মাঝে আমরা যেটা যেটাও সবসময় দিই দিই মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। যেহেতু বড় মাছ আমি জিরা গুঁড়াটা একটু দিমু, দিয়া বালা করে মশলাগুলো কষাই দিমু। ভিডিওর এই পর্যায়ে আইয়া সবরে একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা। চ্যানেলও যদি নতুন হইয়া তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকনটা অন করে দিবা, যাতে আমি ভিডিও দেওয়ার লগে লগে আপনারা সময় এবং সুযোগ করে আপনারা ভিডিওটা দেখতে পারেন। আর সব একটা রিকোয়েস্ট করি, যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মও কাজ করাম, এর লাগে আমি বাক্কা মানুষও চিনি বা বাক্কা মানুষও আমার চিনেন, তো সবরেও কই যারা চিনেন বা চিনেন না, মানে সবরেও কই আমাকে আমার ভিডিওটা দেখবা আর কমেন্ট করবা যে আমার ভিডিওটা আপনার কাছে কী লাখান লাগে। আমি অনেক কিছু নতুন নতুনভাবে চেষ্টা করি আপনার সামনে তুলে ধরার, বা অনেক সময় একটু মিস্টেক হয়ে যায়, তারপর আমি চেষ্টা করি। আর অনেক সময় দেখা যায় এক হাতে সব কিছু করা লাগে, ওইটা আসলে অতটা মেনটেন করে আমি উঠতে পারি না। তো যাই হোক, এখানেও আমি আলু আর শিমের বিচি দিলাইছি, দিয়ে এখন বালা করে একটু কষাই দিমু। আমি অতটুকু শ্যুট করতে পারছি, পরে আর শ্যুট করতে পারছি না। আমার একটা কল আইছিল, জরুরি কল, যার কারণে আমার দেশও মাথা লাগছে, পরের গুণ আমি আর শ্যুট করতে পারছি না। তো যাই হোক, এখানে আমি কইয়া দিলাই মুখ দিই, মানে মশলা আর সবজি কষানির পরে আমি জুল দিলাইলাম। জুল দেওয়ার পরে পরিমাণ মতো জুল দিছি, দেওয়ার পরে আমি যে মাছগুন ভাজিয়ে রাখছিলাম এই মাছগুন আমি দিয়ে লাইছি, দিয়া এখন ভালো করে একটা জাল তুলছি। আপনারা বোয়াল মাছ দিয়ে শিমের বিচি দিয়ে এইভাবে মানে রান্না করে খাইবা, বা শিমের বিচি দিয়ে শিং মাছ, মাগুর মাছ আপনারা একবার রান্না করে খাইবা, দেখবা যে মজা লাগে। ভিডিও করার মাঝে যদি কোনো কল আয় দেখবা ওই ভিডিওটা সম্পূর্ণ হয় না। আর অনেক সময় দেখা যায় অনেক ইম্পর্টেন্ট কল আয়, মানে না দইরাও কোনো উপায় নাই, অনেক সময় জরুরি কলও থাকে। তো যাই হোক, আমি তো মুখ দিয়ে কইলাম, হয়তো বা আপনারা বুঝছেন। আপনারা বাসাত একবার ট্রাই করে দেখবা যে শিমের বিচি দিয়া বোয়াল মাছ বা শিমের বিচি দিয়া শিং মাছ, মাগুর মাছ রান্না করে দেখবা, দেখবা এমনিতেও খাইতে ভালো লাগে। আর ধনিয়া পাতা দিলে তো আর কোনো কথাও নাই। তো আজকের ভিডিওটা আপনার কাছে কিলাখান লাগছে অবশ্যই কিন্তু আমারে কমেন্টে জানাইবা। আপনার কমেন্ট বা আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো ভিডিওর প্রায় শেষ পর্যায়েও আইছি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আরেকটা ভিডিও লইয়া আপনার সামনে আবারও দেখা হইব।